রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ছোটদের বুক ভরা ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে ব্লগটা একদম অন্যরকম, আশা করি ভালো লাগবে। চলো শুরু করি। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো ব্লগটা কী নিয়ে হতে চলেছে। বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা সেই ফাঁকে কাজ শুরু করেছি। আর আজকে কিন্তু আমাদের গোপু সোনাদের সবাইকে অঙ্গরাগ করাবো। সামনেই তো জন্মাষ্টমী, সবাই জানো, সেই জন্য আমি তো থাকবো না, তাই আমি অঙ্গরাগ করেই যাব। সবাইকে পরিষ্কার করতে বসে গেছি। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে জামা টামা ছেড়ে গোপু সোনাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। গোপু সোনাদের কাজ আমরা প্রত্যেকেই করতে খুব ভালোবাসি। আমি থাকবো না, সেই জন্য অঙ্গরাগ করে পরিষ্কার করেই যেতে হবে আমাকে। সামনেই তো জন্মাষ্টমী, সবাই জানো। আর এই গোপু সোনাটা আমার বোনুর এই রিসেন্টলি নতুন আনা হয়েছে জন্মাষ্টমী উপলক্ষে। গোপু সোনাটা তো তোমরা সবাই দেখেছো, আমি আর আমার ভাই মিলে গিয়ে এনে দিয়েছি। বুবনের অনেক দিনের ইচ্ছা ছিল আমার লাড্ডু সোনার মতো একটা বড় গোপু নেবে, সেটা হবে লাল্লা গোপাল। গোপালের মার্কেটে গেছিলাম, সেখানে শুধু লাল্লা গোপাল। তোমরা যারা যারা আমার ব্লগ দেখেছো নিশ্চয়ই সেখানে দেখেছো যে কালেকশানে বেশিরভাগটাই লাল্লা গোপাল। আর নাড়ু গোপাল তো আমাদের বুবনেরও আছে, আমারও আছে, সেই জন্য সবার ইচ্ছা ছিল বুবনকে একটা লাল্লা গোপাল দেবো। আর ওরও ইচ্ছা ছিল, কিন্তু ওকে ভীষণ ভালোবাসে। অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে কীভাবে গোপাল আনতে যাবে, কোথায় ভালো, কোথায় কিনবে, কোথায় কম পাবে, সবটাই আমার একটা ব্লগ করাই আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। ছোটোবেলার থেকে আমরা গোপাল ভীষণ ভালোবাসি। আমার মা খুব গোপাল ভক্ত ছিল, এখন অবশ্য পারে না। আর আমরা বড় বড় হয়ে যেতে আমার মা খুব একটা গোপালের করতো না, ভাই বোন আমরাই গোপালের সব সেবাই করতাম। আর মা অবশ্য করে, যখন কেউ না থাকে, কারোর অসুবিধা হলে তখন মা করে, কিন্তু আমরা ভালোবেসে, খুব ভালোবেসে করি। আর আমাদের মানে কত আমরা পুণ্যি করেছি জানি না, যে গোপালকে সেবা করতে পারছি কিংবা গোপাল আমাদের ওপরে দয়া করে গোপাল আমাদের কাছে এসছে। তো এখানে গোপাল সোনাকে তো পরিষ্কার হয়ে গেছে, দেখো একদম ঝকঝকে করে দিয়েছি। আর এমনি গোপাল সোনা দেখতে খুব সুন্দর, আর সাজানোর পরে তো আরও খুব সুন্দর হয়েছিল দেখতে।
বৃষ্টিটা কমে গেছে, রোদও ছিল, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, গরম ভাবও আছে। আর এই ঠান্ডা জলে কি সুন্দর স্নান করছে আর হাসছে দেখো, মানে চোখগুলো জুড়িয়ে গেল। আর আমাদের জন্ম নেওয়া সার্থক হলো গোপাল সেবা করে। আমি চাই প্রত্যেকেই গোপাল সেবা করো, তোমরা যারা যারা এখনও গোপাল সেবা করো না। স্নান করে ঘরে চলে এসেছে, এখন বোন ওদেরকে ভালো করে মুছিয়ে দেবে। আর আমি এখানে একা করছি না, ওরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে আমার সাথে হাতে জোগাড় দিচ্ছে। আর আমারও বেশ সবাই মিলে কাজ করতে আমার খুব ভালো লাগে, সবাই সঙ্গে থাকবে, গল্প করব, কাজ কী করে তাড়াতাড়ি হয়ে যায় বোঝাই যায় না। আর একা থাকলে না সময়ও কাটে না, আর কাজও কিন্তু আগায় না। আর আমাদের টুকানবাবুকে দেখো কি সুন্দর লাগছে, ওর নাম আমার ভাই টুকান দিয়েছে, কিন্তু আমি ওকে ননি বলেই ডাকি। টুকানবাবুর মা তার মাম্মামের হাতে তুলে দিল যে দিদি এবার তোর দায়িত্ব, তুই কীভাবে সাজিয়ে তুলবি ওদেরকে। তো টোকানবাবুর মা তো ঘরটা পরিষ্কার করে আমার কাছে তুলে দিয়েছে, এবার আমার দায়িত্ব ওদেরকে কীভাবে সাজিয়ে তুলব। তো অঙ্গরাগ করতে আমার খুব ভালো লাগে। আমি কখনো আঁকা শিখিনি, জানি না, হয়তো আমার গোপালেরই ইচ্ছা যে আমি তাদেরকে নিজে হাতে অঙ্গরাগ করি, হয়তো ওদেরই হাত ধরে আমার ওদেরকে সাজানো। আমার খুব ভালো লাগে ওদেরকে সাজাতে। গোপুসোনাদের স্মরণ করে চলো কাজে লেগে পড়ি। আর আমি বারবার করে বলছি, বাবা তুমি অনেকটাই বড়, আমি কিন্তু আঁকা টাকা কখনো শিখিনি, তুমি আমার হাত ধরে যেমনটা সাজতে চাও তেমন তুমি সেজে নিও, নিজের ইচ্ছা মতো কিংবা পছন্দ মতো। টুকানবাবুর চোখগুলো এবার টুকানবাবু চেয়েছে জগন্নাথের মতো করতে। টুকানবাবুর চোখগুলো এবার অনেকটাই বেশ বড় বড় করে দেওয়া হয়েছে। হয়তো টুকানবাবুর এটাই ইচ্ছা ছিল যে আমার চোখটা যেন জগন্নাথের মতো হয়। আর আমারও খুব ভালো লাগে গোপুসোনাদের চোখগুলো একটু বড় বড় হবে আর দেখতে খুব সুন্দরও লাগে কিন্তু, যখন চোখগুলো বড় বড় করে ড্যাব ড্যাব করে আমাদের দিকে তাকিয়ে থাকে। আর দেখো চোখগুলো মনে হচ্ছে যেন জগন্নাথের মতো। পরে অবশ্য একটু চেঞ্জ করে দিয়েছিলাম, ভাই বলল জগন্নাথের মতো লাগছে তাহলে একটু নিচু করে দে, তারপর পরে আবার ডাউন করে দিয়েছিলাম চোখগুলো।
আর মায়ের কাছেও আরও ছোট্ট ছোট্ট, মানে আমরা যখন ছোট ছোট ছিলাম খুব গোপালের শখ ছিল, তখন মা তারকেশ্বরে যেত, ওখান থেকে বেশ অনেকগুলো গোপাল এনে দিয়েছিল আমার বোনের কিংবা ভাইয়ের। আমার ভাইও খুব গোপাল সেবা করতো ছোটোবেলায়। এখন অবশ্য বড় হয়ে গেছে, পুজো করে, কিন্তু আমরা করি তো সেই জন্য ভাইয়ের আর করতে হয় না। কিন্তু যখন আমাদের অসুবিধা হয় আমার ভাই খুব সুন্দর করে গোপাল সেবা করে। যখন টুকানবাবুকে আনতে গেছিলাম তখন কিন্তু টুকানবাবু একা আসেনি, আরও একজন আসছে। আর সে আসছে একটু লেট করে, কারণ তার অঙ্গরাগ কিছুই হয়নি, সেই জন্য ওকে একটু দেরি করে নিয়ে আসবো। টুকানবাবুকে নিয়ে চলে এসেছি। আর এই টুকানবাবুরা কিন্তু কোনো লোকাল কোনো জায়গার থেকে আসেনি, ওরা এসেছে একদম নবদ্বীপ থেকে। সেই জন্যই আরও বেশি করে মানে নবদ্বীপ বৃন্দাবন থেকে ওরা এসেছে, সেই জন্য আমাদের যে আর একটা বড়োবাবু আসছে ওকে আনতে একটু দেরি হচ্ছে। অনেকেই অঙ্গরাগ করাতে ভয় পায়, কিন্তু ভয়ের কিছুই নয়। গোপাল সোনারা যেমন চাইবে তেমনটাই কিন্তু তোমাদের কাছ থেকে সেজে নেবে, এতে ভয়ের কোনো কারণ নেই। আর গোপাল সোনাকে স্মরণ করে সাজাতে বসে যাও, সামনেই কিন্তু জন্মাষ্টমী। আর আমি চাই প্রত্যেক গোপুসোনারা যেন তার মায়ের কাছ থেকেই সেজে ওঠে। আর বাইরে দিলে না ঠিক মতো খাওয়া হবে কি না, সেই জন্য আমি তো একদমই দিই না, আর তোমরাও কিন্তু দিও না, যদিও দাও জিজ্ঞেস করে দাও। যে গোপুসোনাগুলো আছে ওরা কিন্তু সাজুগুজু করছে। ওরা অবশ্য আমার বনু কিংবা পুচু, আমার বোনের মেয়ে, ওদের কাছে সাজছে। ওরা তো ছোট ছোট, ওদেরকে ওরা পারবে, কিন্তু যখন চোখটা আঁকার তখন ওটা আমি এঁকে দেবো, চোখটা ওরা পারবে না। ছোট ছোট তো, ওই চোখগুলো সাজাতে একটু সময় লাগে, আর একটু উনিশ বিশ হয়ে গেলে তখন মুখটা ফোটে না। আমাদের টুকানবাবু রেডি হয়ে গেছে, মানে ননি সোনা, আমি ওকে আদর করে ননি বলেই ডাকি। আর দেখো আমাদের টুকানবাবুকে কি সুন্দর লাগছে না দেখতে। আর চোখটা না দুদিন পরে করেছিলাম, যখন আর একটা বাবু এসেছিলো তখন। এখন চুলটা কালার করে দেবো, তারপরেই ব্যাস আমাদের টুকানবাবুর সাজ রেডি।
অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে তুই সময় কী করে পাস আর কী করেই বা গোপাল সেবা করিস, তোর তো হাতে টাইমই থাকে না। সত্যি আমার হাতে টাইম থাকে না, কিন্তু আমার গোপু সোনারা নিজের টাইমটা ঠিক ওরা কিন্তু বের করে নেয়। আর এটা আমার, আমি অনেকবার লক্ষ্য করে দেখেছি, সত্যি আমি টাইম পাই না, কিন্তু এই হাজার কাজের মাঝে ওদের টাইমটা ওরা নিজেরাই খুঁজে নেয়, সেটা আমাদের বলতে হয় না কিংবা ভাবতেও হয় না যে কখন খেতে দেবো, কখন স্নান করাবো, কখন আরেকবার খেতে দেবো। সেটা গোপাল সোনাদের ইচ্ছা। গোপাল সোনারা নিজেরাই নিজেদের খাবার কিংবা নিজেদের সময় ঠিক তার মায়ের কাছ থেকে বের করে নেয়, যেমনটা আমার কাছ থেকে নেয়। খুব দুষ্টু কিন্তু ওরা। বাবু কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো একদম নতুন লুকে আমার তো চোখগুলো জড়িয়ে যাচ্ছে। এর থেকে সামনেই কিন্তু একদম রাজপুত্রের মতো লাগছে আমাদের টুকান বাবুকে। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগছে আমার সোনাকে। আর তোমরাও কিন্তু বাড়িতে গোপু সোনাদের অঙ্গরাগ করো। সবাই সুস্থ থেকো। রাধে রাধে।